তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। পুজো সামনে চলে এসেছে, তাই তোমাদের সাথে আরেকটা লুক নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো সপ্তমী লুক। আর এই লুকটা হতে চলেছে খুব ইজি আর একদম সিম্পল। এখানে যে প্রোডাক্ট ইউজ করেছি প্রত্যেকটাই 300-এর মধ্যে। এই দেখো, এইটা ছিল পন্ডসের বিবি ক্রিম। সত্যি বলতে আমি ফাউন্ডেশন ইউজ করি না, অনেকদিন একটা আগে কিনেছিলাম, যেহেতু খুব মেকআপ করি না ওই জন্য ফাউন্ডেশন ইউজ হয় না তেমন। আর এই যে প্যালেটটা দেখছো, এটা তো খুব রিসেন্ট কিনেছি, তোমরা আমার শর্টসে পেয়ে যাবে। এখানের কালারগুলো খুবই ভালো। ফার্স্ট এখানে আমি লাইট কালারের ব্রাউন সেট নিয়ে নিয়েছি, সেটাই অ্যাপ্লাই করে নিয়েছি, আর চোখের তলাতেও একটু দিয়ে দিয়েছি। আর এখানে আমি মেকআপটাকে সেট করার জন্য কালার বারের একটা ফেস পাউডার ইউজ করে নিচ্ছি, এটা প্রায় শেষ হতেই চললো। তারপরে আমি গ্লিটারি একটা সিলভার নিয়ে চোখের এই ওপরটাতে অ্যাপ্লাই করে নেব। যেহেতু প্রথমে লাইট ব্রাউন দিয়েছি তার জন্য এটা বেশ ভালোই লাগছে এর সাথে। আর এই দেখো, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কেমন লাগছে পুরো চোখটা। আর তারপরে সিমারি যে গোল্ডেন কালারটা হয় ওটা নিয়ে এই চোখের একদম কর্নারে অ্যাপ্লাই করেছি। আর এই যে দেখো উইংসগুলো আমি টানছি, এর নিচেও একটু একটু গোল্ডেন কালারের দিয়ে দিয়েছি আইশ্যাডো। তারপর আমি ব্লু হেভেনের এখানে মাস্কারা ইউজ করেছি, এটাও 300 টাকার মধ্যে, কম টাকার মধ্যে মোটামুটি ভালোই। এটা মোটামুটি আমার চোখটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি মাইগ্ল্যামের লিপস্টিক ইউজ করেছি, এটাও কিন্তু 300 টাকার মধ্যে, এটা ওই 200 টাকার মতো দাম নিয়েছিল। তারপর এখানে দেখো ইনসাইটের একটা হাইলাইটার ইউজ করেছি, এটা মনে হচ্ছে 100 টাকার মতো দাম ছিল। আর অনেকদিন পর এইরকম বড় টিপ পরলাম, কেমন লাগছে লুকটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।